তর্ক করে কখনো নিজের সুখকে অপচয় করবেন না। মনে রাখবেন, যার মন মানসিকতা নিচু সে বিশাল পাহাড়কেও তার কাছে ক্ষুদ্র মনে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? আমি শুক্রবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। নাস্তার আগেই একটু সকাল করে গতকালকে বাজারে চলে গিয়েছিলাম নয়টার সময়। তারপর আমাকে দ্বিতীয়বার আবার বাজার রেখে আবার আমাকে বাজারে যেতে হয়েছিল, কারণ আমার বাবাটা জিলাপি আনতে বলেছিল। তারপর জিলাপিটা এনে আমি দেন এইখানে একসাথে বাজার ভিডিওর ক্লিপটা নিয়ে নিয়েছিলাম। আমার বাবা যেহেতু খেতে চেয়েছে সেহেতু আমাকে তো আনতে হবে, তাই বাজার ভিডিও ক্লিপটা নেওয়ার পরে আমি ওকে নাস্তাটা রেডি করে দিলাম। বাসায় এসে ডিম সিদ্ধ করেছিলাম, পরাটা আর সবজি ভাজি যে ডাউলটা ওইটা এনেছিলাম হোটেল থেকে, আর একটা জিলাপি দিয়ে আমার বাবাকে আমি সকালের নাস্তাটা দিয়ে দিলাম। আমার বাবাটা তো অনেক বেশি খুশি হয়েছে, গরম গরম একেবারে মচমচা জিলাপি। এটা যদি আপনি দশটা থেকে এগারোটার ভিতরে যান তাহলে আর কি পাবেন, নইলে আমাদের এখানে জিলাপি পাওয়া যায় না। আর যদি কোনো অর্ডার থাকে তাহলে শুক্রবার বাদে অন্য দিনে আর কি ভাজি করে। তবে শুক্রবারে প্রচুর পরিমাণে চাহিদা থাকে জিলাপির বিভিন্ন মসজিদে কিংবা বিভিন্ন জায়গাতে। দেন আমার বাবাটা যেহেতু বললো সেহেতু আমি রেডি ছিলাম, এর জন্য আমি আবারও গিয়েছিলাম আনতে। আর আমার বাবা আসলে এক সকালে শুক্রবারে দুইবার বের হতে চায় না, কারণ আবার ওর তো কিছুক্ষণ পরেই আবার একটু যেতে হয় আর কি, নামাজ পড়তে যেতে হয়। এদিকে সকালে একবার যদি যায় তাহলে নামাজ পড়তে যাওয়ার সময় একটু ই করে আর কি, এর জন্য। দেন তারপর বাসায় এসে আমি এখানে সব কিছু রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। এখানে আদা আর জিরাটা আমি একসঙ্গে বেটে নিয়েছি অনেক কষ্ট করে। জিরাগুলো খুব বেশি মিহি হয় নাই, অর্ধেক অর্ধেক হয়েছে, কিছুই করার নাই। যাই হোক, তারপর এখানে আমি মুরগির মাংসটা কেটে ধুয়ে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এখন সেখান থেকে আমি কিন্তু গলা, তারপরে খাঁচা, এই অংশগুলো সাধারণত আমি লটপটির সাথে রাখি। তবে মাঝে মধ্যে যদি মুরগির চামড়াটা ফেলে দেওয়া হয় তাহলে মাঝে মধ্যে এই গলা খেঁচাটা আমি তরকারিতে দিয়ে দিই। তাই আমি এখানে ফ্রেশ যে মাংসটা, বুকের মাংস আর লেগ পিসটা, এই দুইটা অংশ শুধুমাত্র ব্যবহার করেছি একটা মুরগির, আর বাকিটা রেখে দিয়েছি এরকম, আর একটু রেখে দিয়েছি অন্য একদিন খাওয়ার জন্য। যেহেতু আমি পছন্দ করি না, আমার বাবা একা খাবে, এর জন্য আর কি। আর কড়াইয়ে যেহেতু আমি চিকেনটা ভাজি করে নিয়েছিলাম, এর জন্য নিচটা একটু লেগে গিয়েছিল। দেখেন আমি যখন সব রকম মশলা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, তখন কিন্তু নিচ থেকে সেই যে পোড়াটা লেগে গিয়েছিল সেটা কিন্তু পোড়া না, বাট একটুখানি লালচে ভাব এসেছিল, সেটা কিন্তু চলে গিয়েছে। অনেক সুন্দর কালারফুল হয়েছে, মশলাটা অনেক সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। আজকে যেহেতু বাটা মশলায় রান্না করছি সেহেতু অবশ্যই তরকারিটা খেতে অনেক বেশি মজা হবে।
দেন এই পর্যায়ে আমি মশলার সঙ্গে মাংসগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটা আমি হালকা করে ভাজি করে নিয়েছিলাম। আজকে কিন্তু আমি মাংসের আলুটা ভাজি করব না, ভাজি করে না নিলেও যে মাংসটা খেতে খারাপ লাগবে তা নয়, বাট এখন আমি মাংসের আলুটা ভাজি করব না। প্রায় দশ মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে আমি মাংসটাকে কষিয়ে নিয়ে এখন এখানে আমি আর একটুখানি পানি দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ গরম পানি মাংসটা কষানোর জন্য। দেন মাংসটাকে কষাতে দিয়ে আমি এখানে ডাল রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছুটা রসুন, গোটা রসুন দিয়েছি আর কি কোয়া সহ দিয়ে ডালটাকে একটুখানি লবণ হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে আসলাম। এদিকে এসে দেখি আমি কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম সেটা টেনে গিয়েছে। তারপর আমার যেহেতু বাজার করে এসে সব কিছু রেডি করতে একটুখানি লেট হয়েছে, এর ভিতরে টিচারদের থেকে কল আসলো, ওকে পড়তে যেতে হবে। বাবাটা আমার মাত্র আড়াইটার সময় নামাজ শেষ করে এসেছে। ও আবার একটু নামাজ শেষের পরেও মসজিদে থেকে যায় কিছু কিছু দিন, ওর নানা ভাইয়ের সঙ্গে একটু থাকে, এর জন্য ওর দেরি হয় আর কি। যাই হোক, তারপর এখানে আমি আমার বাবাটা যখন তিনটার সময় বলল যে আমার এখন পড়তে যেতে হবে, স্যার কল করছে স্যারের বাসায় যাওয়ার জন্য, এর জন্য দ্রুত আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে মাংস তরকারিতে পানি দিয়ে দিলাম, নইলে আরও মিনিট দশেক আমি একটু কষিয়ে নিতাম, কারণ আমার বাবাটাকে কিছু খাইয়ে তারপর তো আমাকে পাঠাতে হবে। পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে, আসতে সন্ধ্যা হয়ে যাবে। স্যার আসলে যে আন্দোলন হচ্ছে ওইখানে সাভারে গিয়েছিল, তাই দুইটা দিন গ্যাপ গিয়েছিল স্যারের পড়া, সেই গ্যাপটা পূরণ করার জন্য সে বাসায় ডেকে নিয়েছে। গতকালকেও ছিল, আজকে সকালেও আমার ছেলে আটটা থেকে পড়া ছিল, সাতটা পঞ্চাশে চলে গিয়েছিল বাসা থেকে। পাঁচ মিনিট লাগে স্যারের বাসায় যেতে, পাঁচ সাত মিনিট। যাই হোক, তারপরে এর ভিতরে কথা বলতে বলতে আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ তো আমি আগে দিয়েছিলাম, আমি এক একেবারে দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে এখন ডালের পরিমাপটা বুঝে ইউজ করতে পারেন। তবে আমি ডালে কতটুকু পানি রাখবো সেটা তো আমি জানতাম, আমি যেহেতু মাল্টি কুকারে বসিয়েছিলাম তাই আমি দিয়ে দিয়েছিলাম। তারপর ডালটাকে বাগার দিয়ে দিয়েছি। এদিকে এসে দেখি মাংসটা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে গরম মশলা গুঁড়াটা ব্যবহার করেছি। গরম মশলা গুঁড়াটা দিয়ে দেওয়ার পরে তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। আর আমি মাংস তরকারিটা একটু ঝোল ঝোল করে নামানোর চেষ্টা করব। যত ঝোলই রাখি না কেন রুটি দিয়ে খাওয়ার সময় তখন আর মাংস তরকারিতে ঝোলই পাওয়া যায় না। তাই ভাবছিলাম যেহেতু জাল পড়ে, তাই ভাবছি যে এরপরে রুটি দিয়ে খাওয়ার জন্য যে তরকারিটা রাখা হবে সেটা আলাদা করে সাথে সাথেই রেখে দিব, তাহলে যদি আমার বাবাটা একটু ঝোল দিয়ে খেতে পারে।
দেন এই পর্যায়ে এখানে দেখেন আমি মাংস তরকারিটা নামিয়ে নিয়েছি। অনেক সুন্দর একটা কালার এসেছিল। অনেকে মনে করে যে ব্রয়লার মুরগিতে একটুখানি ঝোল ঝোল ভাব রাখলে হয়তো খেতে ভালো লাগবে না, তবে হালকা এরকম কিছুটা রাখলে কিন্তু খারাপ লাগে না খেতে। দেন এই পর্যায়ে এখানে আমি মাংসটাকে নামিয়ে নেওয়ার পরে আমার বাবাকে আগে থেকে প্লেটে আমি ভাত বেড়ে রাখছিলাম, যেন আমার বাবাটা ভাতটা একটু ঠান্ডা হয়ে গেলে ঝটপট খেতে পারে। আসলে একলা মানুষ, বাজার করে আনতে হবে, সব কিছু গুছিয়ে আনতে হবে, তারপর খেতে হবে, অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরেও কিছু করার নাই। এই যে রান্নাটা লেট হয়ে গেল, আমার বাবাকে এখন ঝটপট করে আমি খাইয়ে দিব। তার আগে আমি ডালের একটা ক্লিপ নিয়ে নিলাম। ডালটা যেহেতু আমি বাগার দিয়ে দিয়েছিলাম, তারপরে যে বলক উঠে গিয়েছে, জিরা গুঁড়াটা কিছুটা জিরা গুঁড়া দিয়ে আমি ডালটাকে পরবর্তীতে নামিয়ে নেব। এখান থেকে অল্প করে একটু ডাল আমি নামিয়ে নিয়ে মানে বাটিতে আলাদা করে নিয়েছিলাম, আমার বাবা যদি একটু মাংসের সঙ্গে খায়। পরবর্তীতে আমার বাবাটা খেয়েছিল না, শুধুমাত্র এই ভাত আর কাঁচামরিচ। আমার বাবাটাও আমার মতো কাঁচামরিচ খাওয়া শিখছে, যে কোনো তরকারির সঙ্গে কাঁচামরিচ ভেঙে খেতে অনেক বেশি পছন্দ করে আমার বাবা। তাই আমি ওকে এটা দিয়ে দিয়েছিলাম। আমার বাবার খাবারটা বেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম ও একা হাতে খাবে, বাট না, সময় যেহেতু হাতে ছিল মাত্র বিশ মিনিট আমার হাতে, বিশ মিনিটের ভিতর আমার বাবাকে খাইয়ে আবার পাঠিয়ে দিতে হবে, তাই আমি ওকে ঝটপট করে খাইয়ে দিয়েছিলাম। দেন সেখান থেকে আসার পর সকালে আমি কিন্তু জিলাপির সঙ্গে সিঙ্গাড়াও এনেছিলাম। তো আমার বাবা বলল যেহেতু পরোটা নাস্তা করেছে বিকালে খাবে। আমার বাবা যেহেতু কাসুন্দি দিয়ে সিঙ্গাড়া খেতে পছন্দ করে না, এটা আমার ভালো লেগেছে, তাই আমি সেদিনও খেয়েছিলাম, আজকেও একটা খাবো। এর জন্য আমি আমার সিঙ্গারাটার উপরে শুধুমাত্র কাসুন্দি দিয়ে দিয়েছিলাম। অনেক বেশি মজা হয়েছিল, অনেক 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 বেশি মজা লেগেছিল। আর জিলাপি দিয়ে দিয়েছিলাম, আর দুই কাপ চা করেছিলাম আদা দিয়ে। এভাবে গতকালকে সারাটা দিন শেষ করেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন।